নাকি ভাই? অবশেষে কিন্তু ওই দিয়ে ফোন দেওয়া হয়েছে আমার, মনে আছে আপনার?
হ্যাঁ, আমার দিয়ে আপনার বলা রিকোয়েস্ট করাইছিল।
হ্যাঁ।
এই আমাদের আজকের অভিযান সঙ্গীরা এবং টিম, হ্যাঁ ওখানে গোসল চলতেছে।
জামাই পেস্ট মরিচ আর লাগবে
এই অসাধারণ সুন্দরবন।
না, বড় বস্তু না, তারপর থেকে
হ্যাঁ পুকুর, হ্যাঁ সুন্দরবনের ভিতরে, সুন্দরবনের ফরেস্ট অফিসগুলোতে মিষ্টি পানির পুকুর আছে, যে কারণে যাতে এই ইসের সময় পানি খেতে পারে প্রাণীরা, এবং সেক্ষেত্রে বনকর্মীরা এবং যারা বনজীবী তাদের জন্য মিষ্টি পানির পুকুর আছে এই জঙ্গলের ভিতরে ফরেস্ট অফিসগুলোতে।
আচ্ছা আমরা অফিস উঠবো না, অফিস উঠে
তো আমাদের এক ভাই সেই কথাই বলতেছিল। আপাতত আমরা কিন্তু এই খালের পানিতে নেমে পড়ছি। এখন কি ভাটা চলতেছে কাকা?
বাটা।
এই আমার শুকুর কাকা, ভাটা চলতেছে।
হ্যাঁ, বাটা চলছে।
আর আমাদের আজকের অতিথি
পানি দিলাম লাগিয়ে দিল, হাতের সাথে জড়াই
ভাই, কি হলো?
খালি আছে তো এটা দিলে সমস্যা নেই। হ্যাঁ ওইগুলো থাক, ওগুলো ওরকম থাক, ধারায় থাকলে গাড়ি যাওয়া লাগে, ওরকম থাক।
এই কাদা, এত কাদা, এই দেখেন কি পরিমাণ গেড়ে যাচ্ছে আমি। এই কাদার মধ্যে কাইন মাগুর আছে নাকি রিয়াজুল ভাই?
আচ্ছা।
এই কাইন মাগুরের ছোট বাচ্চা যদি একবার পায়ে কাটা দেয় খবর আছে।
তুই কিভাবে খাবি এগুলো?
এবং বিভিন্ন
এগুলো হবে
আপনার এই কাইন মাগুরের পোনা যদি কাইন মাগুরের যদি কাটা খায় পায়ে, তাহলে কিন্তু খবর আছে। আপনিও তো জানেন সেটাই। আচ্ছা ঘোড়ায় এদিক দেবেন, আমরা যা যা করি আপনি দেখাবেন না তো?
না, এখন তো লাগতেছে না।
দেন আমাদের রান্নাটা দেখাই। দর্শক, আজকে আমাদের এই জঙ্গলে এই যে আমার ভাই, উনি কাটাকাটি করতেছে, আলু কাটা চলতেছে, এই যে পেঁয়াজ কাটা, এখানে মশলা টশলা আছে, এটা মুরগির মাংস, আর এখানে আমাদের ভাত, আর ওই যে সুন্দরবনের বাঘ।
ওনার নাম দিছি আমি সুন্দরবনের বাঘ। এই দেখেন কিভাবে, এই এখন ভাটা না জোয়ার?
ভাটা জোয়ার আসছে কিন্তু এখনো ভাটা পানি নামতেছে।
জোয়ার আসছে, এখন ভাটার পানি। তারপর কয়টার দিকে আমরা এখান থেকে বেরোতে পারবো? কতক্ষণ পরে?
তো 1-1.5 ঘন্টা এখনো।
3টে 4 3:30।
এখন বাজে কটা?
এখন কয়টা বাজে আমি জানি না।
2টা 48।
ওই 4টে।
2:48,
4টে
তাই না?
এখন
4টে।
বেরোয় গেলে যে কোনো সময় বেরোনো যায়, কষ্ট করা লাগবে।
এই যে
ধর এটা ধর।
এটা নেন,
ওই করুক, হ্যাঁ ধরে রাখো সুন্দর করে।
সুন্দর করে ভিডিও করো। হ্যাঁ, বয়স দেন, বয়স দেন, কি করবে এরা, বয়স দেন, কি করতে আছে কতক্ষণ
অনেক
বারে।
নৌকো লইয়া চুপ করে যাইয়া হালের আগায় বইয়ে একদিন
পানি কি দিয়েছেন?
কেন পানি আছে তো ভাই?
দিলে উঠবে
হ্যাঁ, খাওয়ার পানি?
হ্যাঁ আছে।
10 মিনিটের মতো
আছে আছে
হ্যাঁ, আমি তো এখন এক বোতল খাবো।
এই আমার পাশের তলে যে
করে ভিডিও করে।
এই যে
আছে এই এক, হ্যাঁ একই পানি
আপনি বলছেন যে খাওয়ার পানি না?
এই এই এইটা দেবো।
অনেক কিছু শুনে।
ভাই, ওইটা একই পানি, এটাও ফিল্টার পানি, ওটাও ফিল্টার পানি।
হ্যাঁ, তো দেন একটু ভরে দেন, পাগল হয়ে গেছি খাওয়ার পানির জন্য, তৃষ্ণায় মরে যাচ্ছি। এই পানিটা কোথা থেকে আনছেন?
এত ভালো পানি নষ্ট হবে।
পানি
সাপ্লাই পানিটা কোথা থেকে আসে?
ওই মসজিদের ওখানে ব্র্যাক থেকে দিছে।
টিউবওয়েল আছে, টিউবওয়েল।
ও সেই ব্রাকের ওই ট্যাঙ্কির থেকে আনছেন না?
হ্যাঁ,
আর অপচয় পছন্দ করি, অপচয় পছন্দ করি না তো।
এর এক ড্রাম নেয় 25 টাকা। এর একই,
এক ড্রাম পানির দাম 25 টাকা। পানিও কিনে খেতে হয় এলাকায় দর্শক, বুঝতে হবে।
ঠিক আছে না পানি?
হ্যাঁ ঠিক আছে, কোথায় আছি
আমরা কোথায় আছি?
আচ্ছা এখন
দেখি। আজকে পোলাও চাল কিনা হয়েছে, পোলাও চাল দেই সাদা ভাত রান্না করা হচ্ছে। দেখি একটু তোলান, দেখান। বাসনা বেরোইছে, সেই বাসনা।
আহ
তোমাদের মালকের মতো দেখা যায়।
হ্যাঁ
মালো মালো মালো
মালা জানলে আছে না, মালা জানলে।
এই দাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও
হ্যাঁ
হয়েছে
মামা দেখা দাও মামা।
হ্যাঁ।
না
মামা দেখা দাও না টাকা দাও।
দাও।
মুরগি 2 মিনিট দাও না।
মামার আর দেওয়ার দরকার নেই।
ওইটা দিছি কেন পানি দিয়ে পানি দিয়ে রাখছি এখন।
আরে পেরি, আরে কাদা।
ভালো পানিটা দিয়ে ভালো জানি না হয়।
গাছে লাগবে কোথায়?
এটা সোনা, সোনা বুঝছেন, এটা সোনার মাটি।
হুম
এই যে যা লাগাবেন যা হবে তাই হয়ে যায়, তাই না?
হুম।
এইটাই লাগাবেন
পৃথিবীর অনেক দেশের মাটিতে হয় না।
হয় না
বুঝলেন?
এই বিষয়ে আমাদের এই যে বিশেষজ্ঞ ভাই আছে,
নোনা এলাকা এটা ভালো হয়।
হ্যাঁ, কি বিশেষজ্ঞ ওই ঢাকার স্টুডিও ছিল চারজন, এই এরমের, এই সব চারজন এরমের।
ভাই বলেন কিছু কিছু। না এই যে হ্যাঁ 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 হ্যাঁ
তা এরা তো মানে একেবারে পড়াশোনার
জাহাজ।
জাহাজ। এখন স্টুডেন্ট আইয়া এখন এরা তো ইংলিশে সব কিছু কাউন্ট করতেছে ইংলিশে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন আমি তো আমি এখন আমারে ওরা পাইয়া ওরা চারজনে আমারে ধরছে।
আপনি তো আপনি হ্যাঁ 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 হ্যাঁ
কি শুকুর ভাই, আপনি কিন্তু আমাদের, আমরা চারজন, আপনি একজন, পাঁচজন, আমরা কিন্তু এই পাঁচজন এক এক।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন ওই টিম লিডারে স্যারে বলে, স্যার শুকুর ভাই কিন্তু আমাদের সাথে থাকবে। এই
হ্যাঁ
ওই তো
ওরা ঠিক পেয়েছে, হ্যাঁ। ওরা ওই 2 দিন আমার লাগে ঘুরিয়া
আরে পারবেন
হুম
এরপর ওরা দেখছে যে আমারে দিয়ে ওরা
গাছের গোড়া দিয়ে রাখবেন, এইবারে দিয়ে আবার
ওনারে দেখান, ওনারে দেখান।
অনেক কিছু পাবে।
হুম, দেখা দেখা।
হ্যাঁ মাঝে মাঝে ঘুরে সব।
এখন ওরা পড়াশোনায় কিন্তু পারদর্শী,
হুম
হুম
এমন কোনো গাছ লতা পাতা
না দেয় ভালো।
না পড়ছে, কিন্তু বাস্তবে চেনে না, ফিল্ডে নাই।
পাতা খাওয়া যাবে গোড়ায় আছে
হুম।
হ্যাঁ, ফিল্ডে আমি এখন এইটা এখন আমার দিয়ে দিই, ঠিক আছে, এইটা কি, এইটা এই যে
আলেন লোক। হুম
এটা আর কোনো
এখন আমার দিক চাইয়া খায় ঘটনা কি,
কই দাও আমার এই দাও মশলা টসলা দাও,
কি হয়েছে?
মশলাটা সব তো দেওয়া হইবে।
তাহলে এইটা এই যে আমরা পড়ছি,
আচ্ছা ব্যাগটা কার?
আমার রাখেন।
তাহলে আমরা তো বাস্তবে বাস্তবে আপনি, মাঠে আপনি, আমরা তো খালি শূন্য
হুম হ্যাঁ
যান, এটাই যে কাট দিয়ে যান।
পড়ছি,
না আমি যাবো না,
কিন্তু কোথাও চাকরি পাইতে যান
শূন্য আর কিছুই না। হ্যাঁ
তেল দাও।
এই জ্ঞানের মূল্য নাই।
হ্যাঁ
কোথাও চাকরির জন্য যাবেন
হুম
ছিঁড়ে ফেলাম।
এই জ্ঞানের মূল্য নাই।
নাই,
আমার ভুল হয়েছে ভাই, আমি কইতে জানি না, লতারে জিজ্ঞেস করতে হবে।
মূল্য ওই যে দুই কলম পড়ে আইছে ওই সার্টিফিকেট আছে।
এই ওনার ঠিক আছে,
তুই কর তো সবসময়, তুই আমার বলা লাগে না, কিন্তু খেয়াল নাই।
উনি কিন্তু কিছুই না। তারপর কিছুদিন পর ওই আইফেকে কাজ করলাম না,
কাঁচামরিচ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই ইংলিশে ওই কাউন্ট করতে আমি দেখতাম কোনটারে কি কয়, কোনটারে কি কয়।
আরে শুকনো মরিচ দেবো,
হ্যাঁ, এরপর
হ্যাঁ
কাঁচামরিচ নিয়ে পরে
আমি এখন ই করলাম, এখন আমি গেলাম কি আপনি দাঁড়ান এখানে, দাঁড়াইয়া না হাঁটাহাঁটি করি ওখানে দাঁড়াইয়া কাউন্ট করেন, আমি আপনারে কল দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
না আমি ওই ফিতে দিয়া কল দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, যখন কল দিচ্ছি এই ইংলিশে সবটা, এখন দেয় কি একুরেট।
হ্যাঁ
তা আমাকে এখন তুমি স্যার আমাকে লাগবে না, শুকুর ভাই একা ইয়া নাও।
এটা পরে দেবে। আরে আমি সাইডে দিলাম সব।
সেই।
না কাটালাম না কাটলে সমস্যা না, কেটে দিলাম তাই।
এটা কি? এটার মাটি নাকি? এটার দোয়াশ
কোনটা?
পলি পলি।
না না না, এটা পোলিং হয়েছে।
পলি। ও
তো ওদের একটা ঘটনা ঘটতে গেলে একদিনে ওরা ওই লিঙ্কসের পানি ছাড়া গোসল দিতে না,
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা।
লিঙ্কসের পানি ছাড়া গোসল দিতে না। ওই বোতল এক একজনে 20টা করে বোতল কিনে লই যেতে ওই লঞ্চে, যে কদিন ওই সুন্দরবনে থাকতে ওই পানি দিয়ে গোসল দিতে।
না একবার ভাড়া দিল
ডুব করে শিবসের ভিতরে একটা খালে ঢুকলাম একটা কাজে, একটা পয়েন্টে কাজ করিয়া ওইখান থেকে যখন ট্রলারে আইছি
হুম হুম হুম
দিতেন
হুম
এখন পানি শুকিয়ে গেছে এটুকু। এখন কি করবো? এখন টিম লিডার বলছে শোনো, তোমরা যদি সব কয়জন নিচে নামো ট্রলারটা, তো এখন যাওয়া সম্ভব, আর যদি ট্রলারে জোয়ারের বসায় থাকো রাত 2টায় কিন্তু লঞ্চে যাইতে হবে।
হুম
এখন কোনটা করবা? কেন স্যার তাহলে আমরা সব নিচে নামবো।
কাঁচা জাল,
আচ্ছা তাহলে তাই করো, যেই নিচে নামছে ওই যে লবণ পানি এই ঠিক এইটুক ভিজেইছে ওরা, এর বেশি কিন্তু আর ভিজায় নাই,
কাঁচা জালটা দিয়ে দাও, এই ভিতর দিয়ে দেন কাঁচা জাল ভাড়া দিয়ে দেওয়া দেয় না তো,
হুম।
সমস্ত শরীর ভিজায় নাই, এইটুক ভিজেইছে।
ঢাকা বেরিয়ে যায় না।
হয়েছে।